আমার অনুরোধে ডিসি সাহেব আইছইন সুনামগঞ্জ থেকে। আমি তোমার টিয়ন সাহেবরে কইছি যে আমি ডিসি সাহেব ছাড়া আমি লাশ করতাম না। আর দুজনের নাম কিতা? সাহেব যখন আইবা, আর ডিসি সাহেবরে লগে লই আইবা। আমার অনুরোধে ডিসি সাহেব আইছে।
আচ্ছা, আজকে যে লাশটা উত্তোলন করা হইতাছে,
আর লাশ তুলতেছে যে আমার অনুমতিতেই লাশ আমি তুলাইতেছি।
মানে মামলার
মামলার তদন্ত করবার দায়। আর মামলা যে তদন্ত করলে আমার গুলি হয়ে যে মারছে, এটা ভারী এটা লাগে আমি করাইতেছি। আর অনুরোধ করে আনছি আমি ডিসি সাহেব।
এখন আপনারা মানে মামলার শেষ দাবিটা কি আসলে তারা
শেষ দাবিটা মামলা যে তার যে আমার খাদ্য খারারে যে আমার ছেলে মাইনা দেখাই বিচার চাই, যারা মারছে ফাঁসি চাই।
যারা মারছে?
আমাদের জামালগঞ্জে শহীদ সোহাগ যে 2024-এ জুলাই আগস্ট গণঅভ্যুত্থান আন্দোলনে সে 5ই আগস্ট নিহত হয়। তো নিহত হওয়ার পরে তার হচ্ছে তাদের পরিবারের তথ্য মতে তার কোনো লাশের ময়নাতদন্ত করা হয়নি। বিনা ময়নাতদন্তে তাকে আমাদের জামালগঞ্জে এই গোলামীপুরে এখানে দাফনস্থ করা হয়। পরবর্তীতে সোহাগের ভাই বেলাল এবং শুভ ওরা দুজন মামলা করে। মামলার তদন্তকারী কর্মকর্তা হিসাবে ওনারা লাশটি সুরতহালের জন্য আবেদন করেন। সেই আবেদনের প্রেক্ষিতে সংশ্লিষ্ট বিজ্ঞ আদালত এই লাশ সুরতহালে করার জন্য আমাদেরকে দায়িত্ব নিয়োগ করেছেন। তো সেই উদ্দেশ্যে আজকে এখানে সুরতহালের উদ্দেশ্যে আজকে আমরা এখানে এসেছি লাশ উত্তোলন করে পরবর্তী বিচার কার্যক্রমে আদালতকে সহযোগিতা করার জন্য।